দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, 14ই ফেব্রুয়ারি অর্থাৎ Valentine Day, যারা এই মানে নামকরণ দিয়েছেন নামক যে লুচ্চা, বেহায়াপনা, ধর্ষণ, আমি বলতে প্রস্তুত হচ্ছি যে 92% মহিলারা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়। আন্তর্জাতিক বিশ্ব রিপোর্ট বলছে ভাই, আমার কথা নয়, আন্তর্জাতিক বিশ্ব রিপোর্ট বলছে যে 92% সেক্সুয়াল হ্যারাসমেন্ট অর্থাৎ যৌন হয়রানি হয় মহিলারা এই পৃথিবীর বুকে 14ই ফেব্রুয়ারির দিনে, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে, যারা প্রেগনেন্ট হয়, প্রচুর হয় মহিলাদের, তারা বাচ্চাকে নষ্ট করে ফেলে 14 ফেব্রুয়ারি ওই দিন ভাই, যাকে আপনি হ্যাঁ আপনি পালন করার জন্য অগ্রসর হচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করতে চাচ্ছি। সে বিষয়টা এখন টাইটেলে আপনারা দেখে ফেলেছেন যে বিশ্ব ভালোবাসা দিবস অর্থাৎ 14ই ফেব্রুয়ারি, এই যে দিনটা কেন্দ্র করে মানুষ কত কিছুই না করছে। হ্যাঁ ভাই, কত কিছুই না করছে, আমরা কেউ বাকি নেই, নো ওয়ান, কেউ বাকি নেই জানতে যে এই ভালোবাসা নামক যে লুচ্চা, বেহায়াপনা, ধর্ষণ, Farhan Mir ভাই এই নামকরণগুলো কেন করলো? এর নামকরণ যে আমি করেছি তার পেছনে সুনির্দিষ্ট কারণ আছে। সেটা কি, সেটা একটু পরে ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যেটা Farhan Mir এটাকে বেহায়াপনা, ধর্ষণ, লুচ্চা কেন বললো। তো চলুন ভিডিওটা সম্পূর্ণরূপে দেখা যাক, আপনাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো, কারণ আমি আপনাকে ভালোবাসার জন্য আসিনি, কারণ আপনারা এই ভালোবাসা শব্দটাকে নিয়ে খেলা করতে এসেছেন। দর্শক মণ্ডলী, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা এই লজ্জাজনক, নেককার, খারাপ কাজের সঙ্গে সংযুক্ত হয়েছেন এবং হবেন বলে আপনার নিয়ত করেছেন, আমি আপনাদের জন্য ভিডিওটা প্রস্তুত করতে অগ্রসর হচ্ছি। এই 14ই ফেব্রুয়ারি অর্থাৎ Valentine Day, যারা এই মানে নামকরণ দিয়েছেন আর কি, যাই হোক খুবই খারাপ নামকরণ আপনারা করা হয়েছে। তার কারণ বলি, এই ভালোবাসা যে শব্দটা আপনারা ইউজ করছেন না, এই ভালোবাসা শব্দটা আপনাদের প্রথম, মানে আপনারা এখানে কি বলেন বলেন তো, আপনারা প্রথম মানে এই দিবসটা কেন্দ্র করে বিভিন্ন সিনেমাতে যান, পার্টি করেন, গার্লফ্রেন্ডের সঙ্গে গল্পগুজব করেন, এছাড়া আরও তো যেগুলো মানে বলাই বাহুল্য, অনেক কিছুই বলার আছে, কিন্তু আমি বলতে চাচ্ছি না, কারণ আপনারা সবাই বিষয়গুলা অবগত আছেন। এই খারাপ দিবসকে কেন্দ্র করে, এই বেহায়াপনা দিবসকে কেন্দ্র করে, এই লুচ্চাজনক দিবসকে কেন্দ্র করে আপনারা প্রচুর খারাপ কাজে সংযুক্ত হয়ে গেছেন।
প্রথম নম্বর পয়েন্ট যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা গোলাপ ফুল দিচ্ছেন আপনার গার্লফ্রেন্ডকে, ওই গোলাপ ফুলটা আপনার কি একবারও অন্তরে চিন্তা হলো না, একবার মাথায় কি খেললো না ভাই যে ওই গোলাপ ফুলটা আমি আমার মাকে দেব, আমি আমার আব্বাকে দেব? এটা কি মাথাতে একবারও খেললো না ভাই? কীরকম ভালোবাসা! এই ভালোবাসা শব্দটা হচ্ছে পবিত্র শব্দ। এই ভালোবাসা সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু বর্ণনা করেছে। তার মধ্যে ছোট্ট একটা হাদিস বলবো, সহিহ বুখারীর 660 নম্বর হাদিস। সেখানে কি বলা হয়েছে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 শ্রেণীর ব্যক্তি আরশের নিচে স্থান পাবে। তার মধ্যে ওই ব্যক্তি যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কাউকে ভালোবাসে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য কাউকে ঘৃণা করে, ওই ব্যক্তি। আপনি যদি এখন মোবাইলটা তুলে মোবাইলকে অন করে মেসেজ করেন আপনার গার্লফ্রেন্ডকে, বলেন ভাই আমি তোমাকে এই হাদিসটা সেন্ড করে দিলাম, তুমি হাদিসটা পড়ে দেখো তো কি লেখা রয়েছে এই একটা পয়েন্টে, যে আল্লাহর জন্য মানুষকে ভালোবাসা এবং আল্লাহর জন্য সম্পর্ককে ছিন্ন করে দেওয়া। তো আল্লাহর জন্য সম্পর্ককে ছিন্ন করে দিচ্ছি, আল্লাহর জন্য ঘৃণা করছি, আমি তোমার কাছে ঘৃণা করতে শুরু করলাম, কারণ আমি এই হারাম রিলেশনশিপ থেকে বাঁচতে চাই, আল্লাহর কাছে পানাহা চাই, আমি এই লজ্জাজনক কাজ থেকে নিজেকে বাঁচাতে চাই। এই প্রত্যেকটা যুবক যদি এরকম কাজ করতে পারতো তাহলে আমাদের সমাজ আজকে কোথায় যেত? কথা বলুন ভাই। অবশ্যই এই খারাপ দিবসকে কেন্দ্র করে কতই অহরহ পাপ চলছে ভাই, যার কোনো ঠিকানা নেই। কিন্তু আমরা আমার মা আব্বাকে ভালোবাসতে পারছি না, আমরা চাচ্ছি যে আমার গার্লফ্রেন্ডকে খুশি করব, ওকে ইমপ্রেস করব এবং তার সঙ্গে সেক্সুয়াল রিলেশনশিপ, যেটা আমরা নামকরণ করছি যে ভালোবাসা, ওটা কিন্তু আসলে ওটা ভালোবাসা নয়, ওটা হারাম রিলেশনশিপ। ওই সম্বন্ধে কঠিন হুঁশিয়ারি এবং ভয়ানক আযাব অপেক্ষা করছে কেয়ামতের দিবসে। আপনারা ওই হারাম জেনা, ওই জেনার মতো সবচেয়ে ভয়াবহ পাপের দিকে ধাবিত হচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, যারা এই লজ্জাজনক কাজের দিকে অগ্রসর হওয়ার কথা ভাবছেন, আমি সত্যি কথা বলছি ভাই, আমার অন্তর দিয়ে কেমনটা মানে খারাপ লাগছে, কিন্তু আমি বলতে প্রস্তুত হচ্ছি যে 92% মহিলারা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়। আন্তর্জাতিক বিশ্ব রিপোর্ট বলছে ভাই, আমার কথা নয়, আন্তর্জাতিক বিশ্ব রিপোর্ট বলছে যে 92% সেক্সুয়াল হ্যারাসমেন্ট, অর্থাৎ যৌন হয়রানি হয় মহিলারা এই পৃথিবীর বুকে 14 ফেব্রুয়ারির দিনে, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে, যারা এই নামকরণ করেছেন, তাদেরকে একটু লজ্জা দেওয়ার জন্য এসেছি ভাই। তারা একটু লজ্জা করবেন না? এখনো করবেন না? লজ্জা হয় না ভাই? লজ্জা করুন ভাই। এখন লজ্জার সীমা শেষ হয়নি, সীমা আর একটু ডোজটা অন্যদিকে নিয়ে যায়। সে ডোজটা কি? ওই 14 ফেব্রুয়ারির দিনে আরও কি হয় জানেন ভাই? ওই দিন 41% যারা অর্থাৎ মহিলারা রয়েছেন তারা ধর্ষিত হয়। এবং শুধু ধর্ষণের শিকারই হয় না ভাই, জানেন আর কি হয়? তারা ধর্ষণ হওয়ার পাশাপাশি তারা মরে যায়, তারা মারা যায়, তাদেরকে মার্ডার করা হয়। হ্যাঁ ভাই, অন্তরে একবারও কি চিন্তা হয় না যে এটা যদি আমার বোনের সঙ্গে হতো, এটা যদি আমার আত্মীয় স্বজনের কোনো পরিবারের পরিজনের মধ্যে যদি এটা ঘটতো, তাহলে আমাদের অন্তরে কি মানে কেমনটা হতো, মানে বিস্ফোরণ ঘটতো, একটা ব্লাস্টিং হতো। কিন্তু আমরা ওই যে কাজটা মানে করতে আমরা যাচ্ছি বা যাবো ভাবছি, এখনো কি যাবেন ভাই? আমাদের কথাটা মানে অন্তর থেকে বাজছে, মানে প্রচুর খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। কারণ আপনাদের সঙ্গে যদি ওই জিনিসটা একই রূপ ঘটে, তাহলে আপনি কি করবেন বলেন ভাই? কি করবেন কথা বলেন? আপনার অন্তর দিয়ে চিন্তা করার মাধ্যমে আপনি উপলব্ধি করতে পারবেন যে এই কাজটা 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে অত্যন্ত খারাপ, ঘৃণিততম কাজ। এখনো শেষ হয়নি ভাই, এখনো শেষ হয়নি। ওই দিন সবচেয়ে বেশি নারীগুলো প্রেগনেন্ট হয়। ওই দিন অ্যাবর্শন সংখ্যা, অ্যাবর্শন যারা মানে মেডিকেল ফিল্ডে, আমি যেহেতু মেডিকেল ফিল্ডে রয়েছি, মানে অনেক খবর পাওয়া যায়, যে রিপোর্ট আছে আর কি, যে বেশিরভাগ দিন মানে ওই দিনই প্রচুর পরিমাণে অ্যাবর্শন হয় মহিলাদের, তারা বাচ্চাকে নষ্ট করে ফেলে। 14 ফেব্রুয়ারি ওই দিন ভাই, যাকে আপনি হ্যাঁ আপনি পালন করার জন্য অগ্রসর হচ্ছেন। এতগুলো পয়েন্টস আপনাদের সামনে তুলে ধরলাম, তাও যদি আপনার লজ্জা শরম হায়া এগুলো না হয়, তাহলে মনে করতে হবে আপনাদের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গেছে, কোথায় যে চলে গেছে সেটা কল্পনার বাইরে। সেটা খুঁজে বের করে আপনাদের অন্তরের মধ্যে পুরে আবার সেটাকে জাগ্রত করে মনুষ্যত্ব আনা অনেকটাই কঠিন। কিন্তু এখনো সুযোগ আছে, এখনো সুযোগ আছে। আপনারা চাইলে আপনাদের বোনকে আটকান, আপনাদের পরিবারকে আটকান। কারণ বুখারীর হাদিসে রয়েছে, আমরা সবাই জানি যে কি, যদি কোনো মহিলাকে বাইরে বেরোতেই হয় তাহলে তাকে মেহরাম সম্পর্ক নিয়ে বাইরে বেরোতে হবে, নচেত সে যেতে পারবে না। বিশেষ করে ইসলাম সম্পূর্ণ সমস্যার সমাধান দিয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ইসলাম কমপ্লিটলি গাইডলাইন। 5 নম্বর সূরা সূরা মাইদা 3 নম্বর আয়াত, দিন আমাদের মোকাম্মাল, কোনো কিছু প্রবলেমের সলিউশন নেই আমাদের দিনে, এটা আমি জানি নাই ভাই, মানে আমার সব সমস্যা মানে A to Z সমস্ত সমস্যার সমাধান আলহামদুলিল্লাহ রয়েছে।
তাই ইসলামকে স্টাডি করার ফলে আমরা এখন জানতে পারছি। এখন তো ভাই মাশাআল্লাহ মোবাইল রয়েছে, মোবাইলে ক্লিক মারেন আপনি বিভিন্ন হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, যে এই বিশ্ব লুচ্চা দিবস, বেহায়াপনা ধর্ষণ দিবস, অর্থাৎ 14 ফেব্রুয়ারি valentinesday, যেটা আপনারা নামকরণ করেছেন আর আমি নাম দিয়েছি লুচ্চা বেহায়াপনা ধর্ষণ দিবস। কেন বললাম এগুলো, তার কারণ আপনারা নিশ্চয়ই এখন টের পেয়ে গেছেন। আর এগুলো বলার পাশাপাশি আপনারা যদি এখন অগ্রসর হওয়ার কথা না ভাবেন তাহলে আপনারা সত্যি বোকা মানুষ, আপনারা নির্বোধ, আপনারা অবুঝ। তাই এখনও টাইম, এই টাইমটাকে আপনাকে কাজে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, এখন থেকে লাগাতে হবে যে আমাদের বোনকে, আমাদের মহিলা যারা রয়েছে তাদেরকে বাইরে বেরোতে দেওয়া যাবে না এই দিনে। আর পুরুষদিকে বাড়ি মারতে হবে, পুরুষদিকে দুগালে ধরে চড় মেরে বোঝাতে হবে। ওরা নিজেকে মানে হিরো ভাবে, কিন্তু এই হিরোগিরি সেই দিন চলবে না। তুমি হিরোগিরি দেখাতে গেলে তুমি তোমার পরিবারের সামনে দেখাও না, তখন তো ভাই তোমার ওই পরিবারের সামনে হিরোগিরি দেখাতে পারছো না, তখন তো ভাই তোমার মানে টাই টাই ফিস হয়ে যাচ্ছে। এগুলো কি, what is this? কারণ তুমি ওই দিন চাইছো ননসেন্সগিরি করতে, ওই দিন চাইছো ক্রেজি পনামো করতে, এগুলো করিও না ভাই। তোমাদেরকে আকুল আহ্বান জানাই, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য আসিনি, তোমাদেরকে ভালো বলার জন্য এসেছি, তোমাদেরকে নসিহত করার জন্য এসেছি। Farhan Mir ভাই নসিহত তোমাদেরকে শুনতে হবে যে তোমরা বাঁচতে চাও। কারণ আমার একটাই কর্তব্য এবং নীতি যে তোমাদের হেল্প করা, তোমাদেরকে সাহায্য করা। প্রিয় দিনী মুসলিম ভাই এবং বোন, আপনারা এই দিনটাকে কেন্দ্র করে এই ঘৃণিত কাজ থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করবেন, এটা আমার রিকোয়েস্ট। আর আমার জন্য খাস করে দোয়া করবেন যাতে আপনাদের জন্য বিভিন্ন ভালো ভালো ইসলামিক টপিক নিয়ে ভিডিও বানানোর জন্য প্রস্তুত হতে পারি এবং নিজে আমল করতে পারি। আমার জন্য আকুলভাবে দোয়া করবেন, মানে আবেদন জানাই আপনাদের কাছে। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।